একদিকে বিশ্ব রাজনীতির চাপ, অন্যদিকে দেশের শিল্পকে বাঁচানোর লড়াই। এই দুয়ের মাঝখানে দাঁড়িয়ে তৈরি হলো এক আগামীর সেতু। প্রশ্ন একটাই, এই বাজেট কি শুধুই অঙ্কের খাতা, নাকি বাংলার জন্য এক নতুন সুযোগ? রবিবার ছুটির দিন, অথচ সংসদে তৈরি হলো ইতিহাস। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পেশ করলেন তার নবম বাজেট। কিন্তু এই বাজেট শুধু হিসেবের খেলা নয়, এটা ভবিষ্যতের জন্য নেওয়া এক কৌশলগত সিদ্ধান্ত। বিশ্ব রাজনীতির মঞ্চে তখন অন্যরকম উত্তাপ। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক হুমকি ফের নতুন করে চিন্তার কারণ। ভারতীয় পণ্যের ওপর ট্যারিফ বাড়লে ধাক্কা লাগতে পারে রপ্তানিতে, আর দেশের ভেতরে চাপ, উৎপাদন বাড়াতে হবে, কর্মসংস্থান তৈরি করতে হবে। এই দুই চাপে দাঁড়িয়ে তৈরি হলো এবারের বাজেটের রূপরেখা। এবার নজর বাংলার দিকে। বাংলার শিল্প মহলের জন্য সবচেয়ে বড় ঘোষণা ডেডিকেটেড ফ্রেট করিডর। ডানকুনি থেকে সুরাট সরাসরি রেল সংযোগ। শুনতে সাধারণ মনে হলেও এর প্রভাব অসাধারণ। বাংলার পাট, টেক্সটাইল আর তৈরি পোশাক এবার অনেক কম খরচে অনেক দ্রুত পৌঁছবে দেশের পশ্চিম প্রান্তে। লজিস্টিক্সের খরচ কমলে কি হয় জানেন তো? পণ্য সস্তা হয়, রপ্তানি বাড়ে, আর শিল্পপতিরা নতুন করে বিনিয়োগ করতে আগ্রহী হন। এই করিডোরের সঙ্গে যুক্ত হচ্ছে দুর্গাপুর। সেখানে তৈরি হচ্ছে একটি ইন্ডাস্ট্রিয়াল করিডোর। ইস্পাত, ভারী শিল্প, ম্যানুফ্যাকচারিং সবকিছুর জন্য খুলে যাচ্ছে নতুন দরজা। রাজনৈতিক মহল বলছে ভোটের মুখে এটা বাংলার জন্য বড় সিগন্যাল, কিন্তু শিল্প মহলের চোখ অন্যদিকে। এই পরিকাঠামো বাস্তবে কত দ্রুত তৈরি হয় সেটাই আসল প্রশ্ন। এবার আসা যাক বাংলার আরেকটি শক্তিশালী শিল্পে, চর্মশিল্প। দেশের মোট লেদার রপ্তানির প্রায় তিরিশ শতাংশ আসে বাংলা থেকে। লক্ষ লক্ষ মানুষের রুটি রুজি এই শিল্পের উপর নির্ভরশীল। এই বাজেটে বড় স্বস্তি। জুতো তৈরির কাঁচামালের ওপর থেকে তুলে নেওয়া হয়েছে ডিউটি, মানে উৎপাদন খরচ কমবে, প্রতিযোগিতায় এগিয়ে যাবে ভারতীয় লেদার পণ্য। বিশেষজ্ঞদের মতে ট্রাম্পের সম্ভাব্য ট্যারিফ যুদ্ধের সময় এই সিদ্ধান্ত বাংলার প্রায় পাঁচ লক্ষ চর্মশিল্প কর্মীর জন্য এক ধরনের ঢাল। এবার প্রশ্ন, এই বাজেট আপনার পকেটে কি প্রভাব ফেলবে? যদি আপনি ছেলে মেয়েকে বিদেশে পড়ানোর কথা ভাবছেন তাহলে আছে সুখবর। ট্যাক্স রেমিট্যান্সের মাধ্যমে বিদেশে টাকা পাঠালে যে ট্যাক্স কালেক্টেড অ্যাট সোর্স দিতে হতো তা পাঁচ শতাংশ থেকে কমে দুই শতাংশ হয়েছে। মানে একই টাকায় পড়াশোনার খরচ কিছুটা হলেও কমবে। আর স্বাস্থ্য, সতেরোটি ক্যান্সারের ওষুধের ওপর থেকে পুরোপুরি তুলে নেওয়া হয়েছে কাস্টমস ডিউটি। এর মানে জীবনদায়ী ওষুধ আরো সস্তা হবে, চিকিৎসার খরচ কিছুটা হলেও কমবে সাধারণ মানুষদের জন্য। ট্যাক্স ব্যবস্থাতেও আসছে বদল। নতুন ইনকাম ট্যাক্স অ্যাক্ট দু হাজার পঁচিশ স্ল্যাবে বড় পরিবর্তন নেই, কিন্তু নিয়ম সহজ করা হচ্ছে। অর্থনীতিবিদদের একাংশ বলছেন ফাইল করা সহজ হলে ভয় কমবে, ট্যাক্স টেররিজম শব্দটা হয়তো ধীরে ধীরে ইতিহাস হবে। সব মিলিয়ে প্রশ্ন থেকেই যায়, বাংলা কি পারবে সুযোগকে কাজে লাগাতে? ডানকুনি করিডোর কাগজে দুর্দান্ত, দুর্গাপুর করিডোর স্বপ্ন দেখাচ্ছে, কিন্তু বাস্তবের পরীক্ষায় পাশ করতে হলে দ্রুত কাজ, স্পষ্ট নীতি আর স্থায়ী বিনিয়োগ দরকার। বাজেট কি বাংলার জন্য সত্যি এক টার্নিং পয়েন্ট, নাকি আরেকটা সম্ভাবনার গল্প? উত্তর দেবে সময়, আর তার সঙ্গে বাংলার শিল্পের প্রস্তুতি। এই উত্তর জানতে অবশ্যই সঙ্গে থাকতে হবে লোকাল টুডে নিউজের।